আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস রেডি হচ্ছে। অনেকেই হচ্ছে সামনে যেহেতু শীত আসবে, শীত এখনও ভোরবেলা পড়ে, তো অনেকেই হচ্ছে কর্পোরেট অফিসে অথবা গায়ে হলুদে একই রকম ড্রেস চাচ্ছেন। এই যে এটাও একটা কর্পোরেট অফিসের জন্য আমরা স্যাম্পল রেডি করছি। আপনারা যে কোনো ধরনের কাজের অর্ডার আমাদের কাছ থেকে করতে পারেন। চট্টগ্রাম আমাদের কারখানা, আমাদের কারখানাটা হচ্ছে টেক্সটাইল। আর আমার একটা ট্রেনিং সেন্টার আছে যেটা হচ্ছে জিসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট গলি, সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচে। আপনারা যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। আর আমার ট্রেনিং সেন্টারে যা যা শেখানো হয়, আচ্ছা আমাদের কারখানায় একদম আপনারা হোম ডেকোরের প্রোডাক্ট থেকে শাড়ি, থ্রি পিস, বিছানা, চাদর সব কিছু করে নিতে পারেন। আর আমার কারখানায় যা যা হয় আমি একটু বলছি। আমার কারখানায় হচ্ছে ব্লকের থ্রি পিস, শাড়ি, হোম ডেকোরের প্রোডাক্ট সব করতে পারবেন। আর ট্রেনিং সেন্টারে হচ্ছে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টি গহনা, মোজাইক আর্ট, সিরামিক্স আর্ট থেকে শুরু করে A to Z সব কিছু শিখতে পারবেন। তো যা কেউ যদি অর্ডার দিতে চান, সামনে ঈদের অর্ডার দিতে চান, আপনারা অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।